ইউনূস রেড লাইন ক্রস করেছেন, লেখা স্ট্যাটাস শেয়ার করলেন সার্জিস। আওয়ামী লীগের সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে জামায়াত এনসিপি, অভিযোগ যুবদল সভাপতির। পঞ্চাশ রাজনৈতিক দল ডিসেম্বরের আগে নির্বাচন চায়, জানালেন আমির খসরু। মামলা করতে এলে সত্য মিথ্যা যাচাইয়ের সুযোগ পুলিশের নেই, মন্তব্য আইজিপির। সংসদ নির্বাচনে প্রার্থীর বয়স তেইশ করার পক্ষে গণ অধিকার পরিষদ। শিলাবৃষ্টিতে যশোরে ফসলের ব্যাপক ক্ষতি, দেশব্যাপী বজ্রপাতে তেরো জনের মৃত্যু। যশোরে নিখোঁজ কিশোরের মৃতদেহ উদ্ধার। যশোরে চৌগাছা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আটক। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বর্তমান সরকারকে পাঁচ বছর দেখতে চায় দেশের মানুষ, এই মুহূর্তে নির্বাচন চায় না। এই প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, মানুষ বলতে কারা এটা আমার বুঝতে অসুবিধা হচ্ছে। বাংলাদেশে প্রধান রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, যারা জনগণকে প্রতিনিধিত্ব করছে। ইতোমধ্যে রাজনৈতিক দল হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় লড়াই করেছে, আন্দোলনের রাস্তায় ছিল। ইতোমধ্যে প্রায় পঞ্চাশটি রাজনৈতিক দল পরিষ্কারভাবে ব্যক্ত করেছে ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য। সাথে সাথে সংস্কারের যে কথা বলা হয়, যেসব সংস্কারে ঐক্যমত্য হয়, নির্বাচন কমিশনকে বলা হোক নির্বাচনের রোডম্যাপ দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। সোমবার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন আমির খসরু মাহমুদ। এর আগে ন্যাপ, ভাসানী ও আমজনতার দলের সঙ্গে লিয়াজো কমিটি বৈঠক অনুষ্ঠিত হয়। থানায় কেউ মামলা করতে এলে সেটার সত্যতা যাচাইয়ের সুযোগ নেই বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। সোমবার পুলিশ সপ্তাহ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে ফরেন সার্ভিস একাডেমিতে তিনি একথা বলেন। আইজিপি বলেন, কেউ মামলা করতে এলে সেটার সত্য মিথ্যা যাচাই করার সুযোগ পুলিশের নেই। মামলা এখন সবাই নিজের হাতে লিখে নিয়ে আসে, সেটি পুলিশকে মামলা হিসেবে রুজু করতে হয়, যাচাই করার সুযোগ নেই। দেশবাসীর উদ্দেশ্যে ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে আইজিপি বলেন, পাঁচ আগস্টের পরে অনেক অসৎ উদ্দেশ্যে মানুষের কাছ থেকে টাকা পয়সা আদায়ের জন্য হ্যারাস করার জন্য মামলা করে। অপরাধ হয়তো করেছে পাঁচ থেকে দশ জন, তাদের সঙ্গে আরও তিনশো জনের নাম দিয়ে মামলা করেছেন। তিনি নিশ্চিত করেন, ইতোমধ্যে নির্দেশনা দিয়েছি কাউকে যেন হয়রানিমূলকভাবে গ্রেপ্তার না করা হয়। তদন্তে যাদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যাবে শুধু তাদেরকেই গ্রেপ্তার করা হবে।
জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীর বয়স পঁচিশ বছর থেকে তেইশ বছর নির্ধারণ ও সংসদের মেয়াদ চার বছর করার প্রস্তাব দিয়েছে গণ অধিকার পরিষদ। সোমবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে গণ অধিকার পরিষদের এই অবস্থানের কথা জানান দলটির সভাপতি নুরুল হক। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস যথেষ্ট নয় দাবি করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেন, একজন সন্তানের লালন পালনের জন্য নারীদের মাতৃত্বকালীন ছুটি বাড়ানোর পাশাপাশি দুই বছর পর্যন্ত তার অফিস সময় অর্ধেক করার প্রস্তাব দিয়েছে গণ অধিকার পরিষদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে মন্তব্য করে রেড লাইন ক্রস করেছেন এমন বাক্য সম্বলিত একটি ব্যক্তির ফেসবুক স্ট্যাটাস কপি করে শেয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। সাদিকুর রহমান খান নামে এক ব্যক্তির ওই স্ট্যাটাসে উল্লেখ করা হয়, ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেন তাহলে তার বিরুদ্ধে দাঁড়াতে আমরা এক সেকেন্ডও সময় নেব না। সোমবার সন্ধ্যায় ফেসবুকে নিজের ভেরিফাইড প্রোফাইলে ওই স্ট্যাটাস কপি করে শেয়ার করেন সার্জিস আলম। স্ট্যাটাসের নিচের দিকে সাদিকুর রহমান খানকে ক্রেডিট দেন তিনি। স্ট্যাটাসে লেখা হয়, ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে। এ কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নাই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এই দেশের মানুষ নেবে। ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসিয়েছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো নয়। জাতীয়তাবাদী যুব দলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের যৌথ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে তিন সংগঠনের উদ্যোগে বিভাগ ভিত্তিক তারুণ্যের সমাবেশ ও সেমিনারের কর্মসূচির ঘোষণা দেন যুবদলের সভাপতি। যশোর সহ আঞ্চলিক সংবাদ। দেশের সাত জেলায় বজ্রপাতে স্কুল ছাত্র, কৃষক, কৃষাণী সহ তেরো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কুমিল্লায় চারজন, কিশোরগঞ্জে তিনজন ও নেত্রকোনায় দুইজনের মৃত্যু হয়েছে। এছাড়াও সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার ও চাঁদপুরে একজন করে মারা গেছেন বজ্রপাতে। এর ফলে চলতি বছর ঝড় বৃষ্টির মৌসুম শুরুর একদিনে সর্বোচ্চ মৃত্যু দেখল বাংলাদেশ। সোমবার সকাল থেকে বিকাল পর্যন্ত সারা দেশে কালবৈশাখী ঝড়ের মধ্যে এই দুর্ঘটনা ঘটে। ঝড় বৃষ্টি চলমান থাকায় এই হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। যশোরেও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে শিলাবৃষ্টিতে। চৌগাছায় বজ্রপাতে তিন কৃষকের চারটি গরুর মৃত্যুর তথ্য পাওয়া গেছে। সোমবার দুপুরে যশোর শহর ও পার্শ্ববর্তী এলাকায় ঝড় ও ব্যাপক শিলাবৃষ্টি হয়। বৃষ্টির সাথে বড় বড় শিলা পড়ায় উঠতি ধান এবং পটল, সিম, বরবটি, পুঁইশাক সহ নানা সবজি এবং আম এবং লিচুর ব্যাপক ক্ষতি হয়েছে। এখনও মাঠের পর মাঠ ধান রয়েছে এলাকার কৃষকদের। মাত্র কয়েক মিনিটের শিলাবৃষ্টি ও ঝড়ে এলাকায় কৃষক পরিবারের মাঝে আহাজারি শুরু হয়েছে।
যশোরের সদর উপজেলার রামনগরের ভাটপাড়া এলাকায় নিখোঁজ হওয়া কিশোর তানভীর হাসান নিশানের মৃতদেহ পাওয়া গেছে। সোমবার দুপুর দুইটার দিকে বাড়ির পাশের একটি পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। তানভীর হাসান নিশান ভাটপাড়া আলিয়া মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী। পরিবারের সদস্যরা জানিয়েছে, গতকাল সাতাশ এপ্রিল সন্ধ্যা সাতটার দিকে পাশের দোকানে যাওয়ার কথা বলে সে বাড়ি থেকে বের হয়, এরপর আর বাড়ি ফেরেনি। যশোরের চৌগাছা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ফুলসারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী মাসুদ চৌধুরীকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। সোমবার দুপুরে ফুলসারা ইউনিয়ন পরিষদ চত্বর থেকে তাকে আটক করা হয়। ডিবি পুলিশের ওসি মঞ্জুরুল হক ভুইয়া জানান, মেহেদী মাসুদ চৌধুরী যশোর জেলা বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি। অপারেশন ডেভিল হান্ট অভিযানের অংশ হিসেবে তাকে আটক করা হয় এবং পরবর্তীতে যশোর কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। যশোরে আওয়ামী সন্ত্রাসীদের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ এবং মিনিবাস মালিক সমিতিতে সাবেক ছাত্রলীগ সভাপতি আরিফুল ইসলাম রিয়াদের সাধারণ সম্পাদক পদে বহাল থাকার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার ব্যানারে মনিহার থেকে ঝটিকা মিছিল বের হয়। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরিফুল ইসলাম রিয়াদকে সাধারণ সম্পাদক পদ থেকে বহিষ্কার করার জন্য মিনিবাস মালিক সমিতিকে কঠোর আলটিমেটাম দেওয়া হয় এই সমাবেশ থেকে। ধান সহ উৎপাদিত কৃষি পণ্যের মূল্য বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে সোমবার দুপুরে যশোর কালেক্টরেট চত্বরে কৃষক ও ক্ষেতমজুর সংগ্রাম পরিষদের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খেলার সংবাদ। আগামী দোসরা আগস্ট মাঠে গড়াবে জুনিয়র নারী এশিয়া কাপের বাছাই পর্ব, যেখানে কঠিন প্রতিপক্ষ পেয়েছে বাংলাদেশ। এইচ গ্রুপে চ্যাম্পিয়ন দক্ষিণ কোরিয়া সহ বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক লাওস ও তিমির লেস্তে। সোমবার এশিয়ান ফুটবল কনফেডারেশনের সদর দপ্তর মালয়েশিয়ার কুয়ালালামপুরে এই টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়েছিল। সেখানেই বাংলাদেশের প্রতিপক্ষ নির্ধারিত হয়। বাংলাদেশ অনূর্ধ্ব ষোলো দল দুইবার এই টুর্নামেন্টের পর্যায়ে খেলেছিল, কিন্তু অনূর্ধ্ব বিশ পর্যায়ে বাংলাদেশের সেই কীর্তি নেই। তাই আসন্ন টুর্নামেন্টে বাংলাদেশকে বেশ চ্যালেঞ্জের মুখেই পড়তে হবে। সেই সঙ্গে গ্রুপে রয়েছে দক্ষিণ কোরিয়া, চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড রয়েছে তাদের। সোমবার বিকেলে যশোর ঘোপ টিচার্স ট্রেনিং কলেজে বৈশাখী ফুটবল টুর্নামেন্ট খেলায় নয় নম্বর ওয়ার্ড ফুটবল দলের হাতে ট্রফি তুলে দেন advocate Saberul Haque Sabu.
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে।
বরগুনার বলেশ্বর নদীর মোহনায় এক জেলের জালে ধরা পড়েছে আড়াই কেজি ওজনের একটি রূপালী ইলিশ। পাথরঘাটা বিএফডিসি মার্কেটে মাছটি বিক্রি হয় চোদ্দ হাজার টাকায়। জানা গেছে, পঁচিশ এপ্রিল ভোর রাতে জোয়ারের সময় পাথরঘাটার সাবার নামের একটি নৌকার জেলেরা মাছ ধরতে গেলে জালে উঠে আসে ইলিশটি। প্রতি মণ দুই লাখ বিশ হাজার টাকা দরে মাছটি বিক্রি হয়েছে, যার একক দাম পড়ে চোদ্দ হাজার টাকা। বলেশ্বর নদীর এই রাজা ইলিশ দেখতে যেমন চকচকে রূপালী, খেতেও তেমন অসাধারণ। মাছটি ঢাকায় পাঠিয়ে বিক্রি করা হয়েছে বলে জানিয়েছে এর ক্রেতা। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।